পর্তুগিজ পার্লামেন্টে গত ৩০শে সেপ্টেম্বর যে অভিবাসন আইনটি অনুমোদন হয়েছে, এটি অভিবাসীদের জীবনে কতটা প্রভাব ফেলবে বা এর দ্বারা কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এমন অনেক সম্পূরক প্রশ্ন নিয়ে এবং এর আগে আমরা যে বিষয়গুলো বলেছিলাম তার সাথে আরো নতুন কিছু বিষয় যুক্ত রয়েছে, কেননা সে আইনের পুরো অরিজিনাল ড্রাফটটি পেয়েছি এবং তার আলোকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এবং অনেক সম্পূরক প্রশ্ন রয়েছে আমাদের জানা খুবই জরুরি এবং জানা জরুরি এই কারণে যে যাতে আমাদেরকে অন্যরা শোষণ করতে না পারে। আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবেন। পর্তুগালের স্থানীয় নির্বাচন আগামী ১২ই অক্টোবর, ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়েছে গত ১লা অক্টোবর থেকে। যাদের ভোটাধিকার রয়েছে আপনারা অবশ্যই অবশ্যই ১২ অক্টোবর দিনটি আপনার ভোটের জন্য নির্ধারিত থাকবেন। এই ভোট আমাদের অভিবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে আমাদের বাংলাদেশিদের পর্তুগালে কতজন বাংলাদেশি বসবাস করে এই নিয়ে আমাদের নানান তথ্যপত্র আমরা উপস্থাপন করি। এর ক্ষেত্রে কিন্তু কিছুটা আমাদের সতর্কতা নিতে হবে, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আজ ২রা অক্টোবর বৃহস্পতিবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল ট্যুরেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেটা বলি যে এই পর্তুগাল ট্যুরে আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ এবং আজকের এপিসোডটিও কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সুতরাং আপনি সকলের জ্ঞাতার্থে এই বিষয়টি শেয়ার করে দিন, তাহলে আমরা সবাই উপকৃত হতে পারবো। যেটা বলছিলাম যে এই অভিবাসন আইন আমাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে বা এর যারা কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এর যারা ক্ষতিগ্রস্ত সিপিএলপির নাগরিক এবং যারা পরিবার নিয়ে এখানে বসবাস করবেন বা পরিবার আনতে চান তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। সিপিএলপি পরে বলছি, প্রথমে আমরা যাই পরিবার আনার ক্ষেত্রে। যদিও এই বিষয়টি আপনাদেরকে বলেছি গত ৩০শে সেপ্টেম্বরই আপনাদেরকে জানিয়েছি, তারপরও এর সাথে কিছু বিষয় পরিবর্তন রয়েছে, কেননা ফুল ড্রাফটটি পেয়েছি, অ্যানালাইসিস করে এখন বাকিটা আপনাদের সামনে তুলে ধরবো। ইন জেনারেল ক্ষেত্রে যেটা ২ বছর রয়েছে, ২ বছর মানে আপনি যদি বিয়ে না করে থাকেন যদি ইতিপূর্বে পর্তুগাল আসার আগে, সেক্ষেত্রে ২ বছরই রয়েছে। বা যেটা ইতিপূর্বে আমরা বলেছিলাম ১ বছর, আসলে সেটা ১ বছর নয়। যদি আপনি আপনার স্ত্রীর সাথে ১৮ মাস বা ১.৫ বছর বসবাস করে থাকেন পর্তুগালে আসার পূর্বে, সেই ক্ষেত্রে আপনার ১৫ মাস হওয়ার পর, residencard মেয়াদ ১৫ মাস হওয়ার পর আপনি ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারবেন যদি আপনার কোনো সন্তান না থাকে। তবে যদি আপনার ম্যানর সন্তান থাকে বা আপনার প্রাপ্তবয়স্ক যদি কোনো অক্ষম সন্তান থাকে সেক্ষেত্রে, বা আপনার যে ডিপেন্ডেন্ট আছে তখন সবাইকে আপনি আনতে পারবেন। যদি ম্যানর থাকে তাহলে আর কোনো সময়ের প্রতিবন্ধকতা নেই। এখন কথা থাকে যে যাদের পরিবার পর্তুগালে রয়েছে তারা কীভাবে আবেদন করবে, তাদের জন্য বলা যায় কিছুটা সুখবর যে আপনি যদি residencard পান এবং আপনার যদি পরিবার থাকে, যেটা নিয়ে কিছুটা দোনমনো ছিল এর আগের আইনে যেটা বলা ছিল তাদেরকে আবার দেশে ফেরত যেতে হবে, বাট এই আইনের ক্ষেত্রে সেই বিষয়টি আর নেই। অর্থাৎ যেটি আসছে, যদি পর্তুগালে আপনার পরিবার থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যাই হোক, অর্থাৎ যদি আপনার residencard থাকে এবং পরিবার আপনার পর্তুগালে ইতিমধ্যে চলে এসেছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন।
এটা আমাদের জন্য একটা ভালো খবর। যারা এখানে অনেকেই এসছেন ফ্যামিলি নিয়ে, তাদের ক্ষেত্রে আর কোনো জটিলতা আর নেই। তবে যে বিষয়টি রয়েছে যে আগের মতোই আছে, আপনার যে বাসার একটা কন্ট্রাক্ট লাগবে আপনার ফ্যামিলি নিয়মিত করতে গেলে, এর সাথে সাথে আপনার যে পরিবার অনুযায়ী যে আইন অনুযায়ী যে একটা আয়ের হিসাব, আমি একদিন আপনাদেরকে জানিয়েছিলাম, আমি প্রয়োজনে আবার বিষয়টি শেয়ার করবো যে কি কি আয় প্রয়োজন হবে। তো আইন অনুযায়ী যে আয়ের হিসাবটা রয়েছে সেই আয়ের হিসাব অনুযায়ী আপনার আয় থাকতে হবে, তা না হলে আপনি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এমনকি যদি আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের কার্ড রিনিউর ক্ষেত্রে আপনি যদি সোশ্যাল বেনিফিট পান সেক্ষেত্রে হবে না। এখন সোশ্যাল বেনিফিটটা কাউন্ট হবে না আপনার আয়ের সাথে, অর্থাৎ আইন অনুযায়ী যে আয় রয়েছে এবং আপনি সেই আয় অনুযায়ী যদি আপনি সোশ্যাল বেনিফিটটা এটার সাথে যুক্ত করতে চান সেক্ষেত্রে সেটা কাউন্ট হবে না বা এটাকে গ্রহণযোগ্য হবে না। তো সুতরাং পরিবার নিয়ে যারা বসবাস করেন তাদের জন্য একটু কঠিন হলেও, কেননা একটি বাসা ভাড়ার কন্ট্রাক্ট কিন্তু একটি জটিল বিষয়। এমনকি যে পরিবারে যে আয় দেখিয়েছে যে যদি আপনার স্ত্রী সন্তান থাকে, দুটো সন্তান এবং স্ত্রী থাকে, সেক্ষেত্রে আইন অনুযায়ী আয়ের পরিমাণটা প্রায় 2000 ইউরো। তো এটা একটু কঠিন পরিস্থিতি পড়লো। এমনকি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যেটা আগে 3 মাসই আমাদের প্রসেসিং টাইম ছিল, আবেদন করার পর পারমিশন দেওয়াটা, সেটা হয়ে গেছে 9 মাস, এবং চাইলে তারা আবারও সময় বৃদ্ধি করতে পারে। তো পরিবারের ক্ষেত্রে এটা একটা বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেল যে পরিবার নিয়ে বসবাস করা। এর সাথে সাথে আবার পরিবারকে ইন্টিগ্রেশন হতে হবে, অর্থাৎ আপনার পরিবারকে, আপনার স্ত্রী সন্তানকে পর্তুগালের ভাষা জানতে হবে। ছোট যে আপনার অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকলে তাকে স্কুলে ভর্তি করেন, নর্মালি তারা আমরা ভর্তি করাই, সন্তানদেরকে স্কুলে পড়াই, কিন্তু স্ত্রীর ক্ষেত্রেও ইন্টিগ্রেশনটা কিন্তু তারা চেয়েছে। ইন্টিগ্রেশনের মানদণ্ড কী হবে, এটা কীভাবে টেস্ট হবে, এই জিনিসটা কিন্তু তারা বলেনি, বাট এই বিষয়টি চেয়েছে। অর্থাৎ হয়তো বা এরকমটা হতে পারে আপনার স্ত্রীকেও হয়তো বা পর্তুগিজের স্কুলে ভর্তি হতে হবে পর্তুগিজ ভাষা শিক্ষার জন্য, এই ধরনের কিছু তারা হয়তো দিবে। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি ফ্যামিলি নিয়ে বসবাস করাটা অনেকটা, বা ফ্যামিলি আনার ক্ষেত্রে, ফ্যামিলি কার্ড রিনিউর ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হতে যাচ্ছে। এদিকে সিপিএলপির জন্য কিন্তু আরো কঠিন, যে সিপিএলপি যে বিষয়টা ছিল যে তারা এসেই নিয়মিত হতে পারতো, সেই বিষয়টি বন্ধ করে দিয়েছে, তাদেরকে অবশ্যই অবশ্যই ভিসা নিয়ে আসতে হবে। এবং জব সিকার ভিসাটাও বন্ধ হয়ে গেছে, এখন থেকে জব সিকার ভিসাটা হয়ে গেছে কোয়ালিফাইড ভিসা। এবং স্কিলগুলো কি হবে এটাও কিন্তু এখনো পর্যন্ত যারা জানায়নি, সরকার পরবর্তীতে এই স্কিল বিষয়টা জানাবে। এমনকি আইমার যেই বিষয়টা রয়েছে, যে আইমা চাইলে আপনি আগে আমরা ট্রিব্যুনাল করতে পারতাম যে কোনো বিষয় আমরা, সেক্ষেত্রে আইমার যদি ক্যাপাসিটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আইমা বাধ্য নয় এবং সেক্ষেত্রে আইমাকে আপনারা দায়বদ্ধ করতে পারবো না। যাই হোক, এর সাথে সাথে আরেকটি বিষয় তারা যুক্ত করেছে যে কেউ যদি residencard পায়, মনে করলেন যে আপনি residencard পেয়েছেন কিন্তু হাই স্কিল্ডের জন্য আপনি চাইলে রেসিডেন্ট কার্ডটা পরিবর্তন করবেন ফ্যামিলি আনার ক্ষেত্রে, এখানে কিছু গ্যাপ রেখেছে। সেক্ষেত্রে এই আইন পাশ হওয়ার 6 মাস পর আপনি চাইলে আপনার যে সাধারণ যে 88, 89-এ যে রেসিডেন্ট কার্ডটা পেয়েছেন, চাইলে আপনি এটি হাই স্কিল্ডে, ধর আপনার কোয়ালিফিকেশন রয়েছেন, আপনি একজন ইঞ্জিনিয়ার বা আপনি একজন টেকনিশিয়ান, সেক্ষেত্রে চাইলে আপনি হাই স্কিল্ডে আপনার যদি রূপান্তর করতে পারেন আপনার রেসিডেন্ট কার্ডটা, সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আপনার ক্ষেত্রে ফ্যামিলি আনার ক্ষেত্রে অনেকটা সহজ প্রক্রিয়া হবে। তো যাই হোক, এই বিষয়টা এখন অপেক্ষার মধ্যে রয়েছে, রাষ্ট্রপতির অপেক্ষা রয়েছে, রাষ্ট্রপতি এটা কি অনুমোদন দিবেন কিনা। যদিও রাষ্ট্রপতি বলেছিলেন যে এটি দ্বিতীয়বার আসলে তিনি অনুমোদন দিয়ে দিতে পারবেন। অনেকের প্রশ্ন ছিল যে ভাই আমার এক সন্তান আছে, স্ত্রী আছে, আমি পারবো কিনা? অবশ্যই অবশ্যই আপনি পারবেন। যদি আপনার অপ্রাপ্তবয়স্ক মানে একটি সন্তান যদি থেকে থাকে, ধরেন আপনার সন্তান আছে, সেক্ষেত্রে তার জন্য কোনো সময়ের প্রতিবন্ধকতা নেই আপনার। হ্যাঁ, তার জন্য প্রতিবন্ধকতা হচ্ছে আপনার নিজের নামে বাসা লাগবে, একটা বাড়ি ভাড়া করতে হবে, বা আপনি যদি কিনে থাকেন আপনার নিজের নামে হলে হবে, আপনার কেনা বা আপনাকে বাড়ি ভাড়া নিতে হবে, এটা বাড়ি ভাড়ার কন্ট্রাক্ট দিতে হবে। ইতিপূর্বে আমাদেরকে বাড়ি ভাড়ার কন্ট্রাক্ট না দিলেও জনতা দিয়েও কিন্তু অনেক পারমিশন দিয়েছে। হয়তো এই আইন অনুমোদন হওয়ার পর এটি আর সুযোগ থাকবে না। এর সাথে সাথে আয়ের যে সক্ষমতা, অনেকে আয় কম থাকলেও সেটা দিয়ে দিচ্ছে, অনেকে মিনিমাম স্যালারিতে কিন্তু ফ্যামিলি পারমিশন দিয়েছে, হয়তো সামনের দিকে সেই জিনিসটা তারা করবে না। তো এই বিষয়ে আমরা একটু প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি। আশা করছি সবাই এদিকে একটু নজর দেন যে যত মুশকিল তত আসছে না। আমরা চেষ্টা করবো যদি একটু আমাদের আয়ের দিকে, আমাদের ইনকামের দিকে একটু নজর দিয়ে অন্যান্য বিষয়গুলোর দিকে খেয়াল রাখি, হয়তো বা আমাদের পক্ষেও সম্ভব। এখন অনেক ভাই রয়েছেন, তারা কিন্তু অনেক ভালো আয় করছেন। যদি আমরা একটু ভালো পর্তুগিজ ভাষা জানি তাহলে কিন্তু আমাদের পক্ষে সম্ভব বিভিন্ন যে স্কিল জবগুলো রয়েছে সেখানেও কিন্তু আমাদের প্রবেশ করা সম্ভব। এর জন্য আমাদের সকলেরও উচিত যাতে আমরা কিছুটা ভাষাগত জ্ঞান দক্ষতা নেই, তাহলে আমাদের জন্য এটা জটিল হবে। নাগরিকত্ব আইন পুরোপুরি আলাদা, এটা বসবাসের সাথে সম্পর্কিত নয়, কোনো কিছু সম্পর্কিত নয়। সুতরাং নাগরিকত্ব আইন কোনোভাবে এটার সাথে মিল করা যাবে না। অর্থাৎ নাগরিকত্ব আইন সরকার বলেছে তারা অক্টোবরে আলোচনা করবে, হয়তোবা এই স্থানীয় নির্বাচনের পরে তারা এই বিষয়টি হয়তো পার্লামেন্ট উঠবে এবং পরবর্তীতে আলোচনা করবে। এদিকে যাই হোক, স্থানীয় নির্বাচনটা আপনাদেরকে বলেছি, এখানে আমি কিছু বলার নেই। প্রত্যেক দলে প্রার্থী দিয়েছেন বড় বড় শহরগুলোতে, বিশেষ করে প্রায় 308টি আসন রয়েছে স্থানীয় নির্বাচনে। 308টি আসনে বড় দুটি দল প্রায় সবগুলো আসনেই তাদের প্রার্থী দিয়েছেন। জোটের প্রার্থী রয়েছে, সবগুলো বামপন্থী দল মিলে একটি জোট, আর ডানপন্থীদের মধ্যে পিএসডি, সিডিএস আর সেগা আলাদা নির্বাচন করছে। বিশেষ করে এই তিনটি প্রার্থী দেখা যাচ্ছে স্থানীয় নির্বাচনে। যে যদি আমি বামপন্থীদের দিকে বলতে যাই, মাঝে মাঝে কিছু কিছু এলাকায় সোশ্যালিস্ট পার্টি, ব্লক এসকেরদা, প্যান, লিব্রে সবাই মিলে একটি প্রার্থী দিচ্ছে। আবার কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে তারা আলাদা আলাদাই নির্বাচন করছে। যাই হোক, বামপন্থী দলগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা তাহলে আমাদের জন্য অনেকটা সহজ হবে। আপনারা সেবিতে থাকবেন এবং 12 তারিখে আপনারা নির্বাচনের দিন হিসেবে আপনাদের ক্যালেন্ডারে মার্ক করে রাখবেন। অপরদিকে আমরা অনেকেই দেখা যাচ্ছে যে বাংলাদেশে কতজন বাংলাদেশি রয়েছে আমরা জিজ্ঞেস করি নানান সময়, নানান জনের কাছে আমরা বলি। অ্যাকচুয়ালি যদি আমরা একটি হিসেবে যাই যে হয়তো 40,000-এর বেশি বাংলাদেশি নেই, কেননা 25,000 বলেছে আইমা, এরপরে হয়তো অনিয়মিত 15,000 থাকতে পারে।
যদি উল্টা পাল্টা আমরা 60,000 70,000 বলি, দেখেন যদি 25,000 আইমার হিসাব অনুযায়ী বলি আর যদি 60,000 আমরা মুখে বলি, তাহলে কি হলো? তার মানে 35,000ই অনিয়মিত। এটা একটা আমাদের জন্য কিন্তু একটা অ্যালার্মিং, অথরিটির জন্য কিন্তু একটা অ্যালার্মিং। এর বাইরে আরো অনেক বিষয় রয়েছে যে আমরা সবাই কাজ করি, আসলে আমরা কতজন কাজ করি এর হিসাবটাও কিন্তু রয়েছে। তো অনেকগুলো বিষয় মিলে রয়েছে যে যদি আমরা বেশি মানুষ থাকি, আমাদের যদি জব কন্ট্রাক্ট না থাকে, তাহলে তো আমরা জটিল পরিস্থিতিতে পড়বো। তার মানে এত মানুষ আছে, তার মানে ওরা বলবে যে আমরা হয়তো সব বিভিন্ন সহযোগিতা নিয়ে চলি। তাই জিনিসটা কিন্তু মারাত্মক ঝুঁকিপূর্ণ। আশা করছি বাংলাদেশিদের সংখ্যা বলার আগে একটু নিজেরা চিন্তা করবেন। আমার কাছে যেটা মনে হয় 40 বা 45 হাজারের বেশি বাংলাদেশি পর্তুগালে নেই। তাছাড়া ইতিপূর্বে অনেকেই আবার চলে গেছেন, যাদের কার্ড হয়নি তারা এই দেশে চলে গেছেন, অন্য দেশে চলে গেছেন। তো সুতরাং এটি আমাদের জন্য কিন্তু একটু অ্যালার্মিং, কেননা অনেক সময় সেই পরিষ্কার অধিদপ্তরের হিসাব কিতাব বা এখানে যে অন্যান্য যে টার্মগুলো রয়েছে, অতিরিক্ত হিসাবটা দেখালে দেখা যাচ্ছে যে অসামঞ্জস্য হয়, এটা আমাদের জন্যই কিন্তু একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি করে। আর অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলো বলা গেল না, কেননা আমরা অনলাইনে বলছি এবং অনলাইনে অনেকগুলো তথ্য নিয়ে কিন্তু অনেক সময় অনেক কট্টর ডানপন্থী দলগুলো আমাদেরকে অনেক হেনস্থা করার চেষ্টা করে। যাই হোক, এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনাদের সাথে আগামী মঙ্গল সবাই দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।